নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি প্রভুর কৃপায়। যাই হোক, সবাই চলে যাচ্ছে আর কি। Debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকাল তো হয়েছে অনেকক্ষণ, অনেক কাজ হয়ে গেল, কিন্তু তোমাদের সামনে আসার আর সময় আমার হলো না। তা যাই হোক, মানে শেষ পর্যন্ত আসতে পেরেছি, এটাই এখন অনেক বেশি আর কি বড় পাওয়া আমার। তা চলো, অনেক বেলা হয়ে গেছে, কটা বাজে তোমাদের আগে দেখাই। চল্লিশ, দেখতে পাচ্ছ? চলো এবার সোজা রান্নাঘরে যাই। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এর আগে একটা মাছ ভেজে কাকুকে খেতে দিয়েছি, মাছটা হয়ে গেছে। দাঁড়াও, আমি এক হাতে পারবো না, একটু তুলে নিই। এই যে দেখো, আজকে নিয়ে এসছে পাবদা মাছ। তা পাবদা মাছ ভাজা হচ্ছে। আর এদিকে আজকে প্রথম শাপলা নিয়ে এসছে এবছরে। তা শাপলা ভাজা বটি যাই বলো সেটা করব। আর এই শাপলাটা বড় বড় করে কেটেছি, এটা দিয়ে কি করব যখন করব তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? আর এই যে আলু কেটে রেখেছি মাছের, আর শুকনো লঙ্কা কাটা আর পাকা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, নুন হলুদ দিয়ে রেখেছি। এদিকে দেখো সকালে মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, আমি আর পিছনি বাদ, শুধু পিছনি পুজো করে এখনো নামিনি, আসলে পিছনি আর আমি খাবো। তা সব বাসন মেজে ধুয়ে তুলে রেখে মানে রেখে দিয়েছি, জলটা ঝরছে, এবার বাসনটা তুলে দেব। আর পিছনি যতক্ষণ না আসছে ততক্ষণ আমি মাছটা অন্তত ভাজি, সেই কারণে মাছ ভাজাটা চাপিয়ে দিলাম। মাছটা ভেজে মাছটা রান্না করব। যদি পিছনি না আসে রান্নাটা করে নেবো মাছটা একেবারে। তারপরে ওই শাপলাটা খেয়ে নেবো আগে, খেয়ে তারপর শাপলাটা করবো। মশলাটা গোছ করে নেব। কালকে ভেবেছিলাম বেরোবো, কিন্তু কালকে আর হয়নি বেরোনো। তা দেখি আজকে পারি নাকি বেরোতে। রিক তো মাথা খারাপ করে দিচ্ছে পুজোর জামা কেনার জন্য। কালকে আমার ভাই এসছে, ভাইয়ের বউ এসে তো দিয়ে গেল আমাদের তানের জামা প্যান্ট, আমাদের রিকের জামা ওদের দুজনকে দিয়ে গেছে। এখন আমারই বেরোনো হচ্ছে না, দেখি আজকে ইচ্ছে আছে রান্নাটা সেরে বেরোবো, দিয়ে আমার রিকের সব বাচ্চাদের কেনাকাটা করবো, তানের কিনবো, দাদার ছেলে মেয়ের, ভাইয়ের মেয়ের সবারটা কিনে আনবো। দেখা যাক আজকে যদি বেরোতে পারি তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে পারবে।
দেখো সবজি এনেছে পটল আর কুমড়ো, আর ওদিকে শাপলা, এদিকে টমেটো রয়েছে, টমেটো আর আনেনি, আলুও রয়েছে, তাই আলু আনতে হয়নি। তিন রকম সবজি আর মাছ নিয়ে এসছে। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে পাবদা মাছ, সব থালায় বাটিতে বেড়ে রেখেছি দুবেলার। আর এটা হলো ওই শাপলা, ঠিক আছে। আর ডালটা তো আগেই দেখিয়েছি তোমাদের, নাকি খেয়াল নেই। এই যে টমেটো দিয়ে ডাল, আর সকালে পেঁপে আলুর তরকারি, আলু ভাজা হয়েছিল, আলু সেদ্ধ, সব খাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তা রান্নাও কমপ্লিট হলো। এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, আর চা বসিয়ে দিয়েছি। ওই কাকিমা চা খাবে, চা মুড়ি, চা বসিয়েছি। আর এখানে দেখো একটু ব্যাটার গুলে রেখেছি। এই শাপলাটা দিয়ে বললাম না, এই যে কী করবো, শাপলাটা দিয়ে একটু বড়া করব। শাপলা বড়াটা আমার ভালো লাগে, শাপলা ভাজা বা বটির থেকে, সেই কারণে এটা ব্যাটারটা রেডি করে রেখে দিলাম। চাটা হয়ে গেলে চা করে কাকিমাকে দিয়ে এবার স্নানে চলে যাবো।
রেখে দেবে।
এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, ব্যাটারটাও রেডি করা আছে। স্নান টান করে এসে খেতে এখনও দেরি আছে এক দেড় ঘন্টা। খাওয়ার আগে বড়াটা গরম গরম ভাজবো, তারপরে সবাইকে দিয়ে দেবো খেতে। তা চলো চাটা নামিয়ে আগে স্নান করে নিই, অনেকটা বেলাও হয়ে গেল। এই যে দুপুরে খাওয়া শুরু হয়ে গেছে। দেখো না, শাপলা ভাজা খেলি আর শাপলার বড়া খেলি, কোনটা বেশি টেস্টি লাগলো বল?
বড়া।
বড়া। কাকিমা বড়াটাই, ও কাকিমা বড়াটা যত্ন করে রেখেছে, লাস্টে খাবেন নাকি?
বাড়াতাই খেয়ে যা, চলে আয়।
এই যে শাপলার বড়া ভাজছি, ওদের ভেজে দিলাম। আর এইখানে তিনটে ভেজে রেখেছি, আবার এইখানে তিনটে ভাজা হচ্ছে, এই তিনটে হলেই হয়ে যাবে। আবার একটা একটা করে হলো, বেশি তো রাখিনি আজকে ভাজার জন্য, অল্প রেখেছি। আর ওইদিকে শাপলা বটি করে নিয়েছি। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে গেছি এখন। এই যে শপিং করতে বেরিয়েছি, রিক আমি, আর ওইদিকে আছে হ্যালো মিস্টার। এই যে চলো এবার চারটের সময় বেরিয়েছি, চারটে বাধা তো জোর হলে পাঁচ দশ মিনিট বাকি ছিল এরকম হবে। তখন বেরিয়ে সেই সাড়ে সাতটা নাগাদ ঢুকেছি, সাতটা পঁচিশ সাড়ে সাতটায় ঢুকেছি বাড়িতে। তা আবার আমার রিকের বাবা কি করেছে, চলে এসছে ও কটা ছটা নাগাদ, সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ ও দোকান আস দোকান খুলবে বলে ও আবার চলে এসছে। ও কিছুটা কেনাকাটা করে, আর একটু যে বাকি ছিল সেগুলো আমি আর রিক আবার একা একা করেছি। কী করবো, রোজ রোজ বেরোতে পারবো না সেই কারণে। তা যেই ভয়ে নাকি একদিনেই সব কমপ্লিট করলাম, যদিও কমপ্লিট তাও হয়নি, এখনও বাকি আছে একটু কেনাকাটা। তারপরে আমাদের তানের জন্য যে জামাটা কেনা হয়েছে না, সেটা ছোট হয়েছে, এখন সেটাকে আর পাল্টাতে যেতে হবে।
ওটা আবার সে মেট্রো বাজারে কালকে আবার কে যাবে, আমার তো বেরোনোই সেই কথা। এখন আমার ননদকে বললাম রিক যাবে, আমার ননদ যাবে, গিয়ে ওরা ওদের বলেছি পাল্টে নিয়ে আসতে, বিলটা দিয়ে দেবো। তা কী কী কিনেছি তোমাদের আর দেখাতে পারিনি, কারণ ওই রাত হয়ে গেছে, এসেই ওই বাড়িতে সব ফেলে রেখেছি নিচে, সব ব্যাগ ট্যাগ রেখে আমি ওপরে এসে আগে চেঞ্জ করে হাত পা ধুয়ে গিয়ে চা বসিয়েছি। কেউ চাটা খায়নি, সব বসে আছে। চা করলাম, চা দিলাম, সব চাটা খেয়ে সন্ধ্যে টিফিন করে আর ভাত বসালাম। এই একটার পর একটা আর কি সব চলতে থাকলো। তারপরে আবার রিককে খেতে দিলাম, তানকে খাইয়ে দিলাম, তারপর সব আমাদের খাওয়া দাওয়া, হ্যালো মিস্টার চলে এলো বাড়িতে, সব খাওয়া কমপ্লিট করলাম, করে একবারে আসলাম উপরে। এখন সব জামা কাপড়গুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। সমস্যা হয়ে গেছে যে এক জায়গায় কিচ্ছু পাওয়া যায়নি, এই ঘুরে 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 আর ভালো লাগে না। এ মাথা ও মাথা করেছি শুধু, টোটোতে উঠেছি আর টোটো থেকে নেমেছি, এই চলেছে আমাদের আজকের কাজ। এই যে এই সেটটা নিয়েছি আমার দাদার মেয়ের জন্য, এই টপটা দিয়ে আর এই হট প্যান্ট দিয়ে নিয়েছি, এটা আমার দাদার মেয়ের। আর এই টপটা নিয়েছি আমার ভাইয়ের মেয়ের জন্য, এই যে এই টপটা আর এই স্কার্টটা, এই দুটো নিয়েছি, মানে এই সেটটা ভাইয়ের মেয়ের জন্য নিয়েছি এটা। পরে ভাঁজ করবো থাক। আর এটা হলো আমাদের তানের জন্য, তানের প্যান্টটা ঠিক হবে, কিন্তু গেঞ্জির কাপড়টা এত ভালো, গেঞ্জিটা হয়ে গেছে ছোট। এটা আঠেরো তো, মানে কুড়ি বাইশ তো লাগবে, বাইশ চব্বিশ নিতে হবে ওর। দেখে মনে হচ্ছে যেন বড়, কিন্তু তান তো লম্বা হয়ে গেছে, যার জন্য ছোট হয়ে গেছে। এবার এটাকে পাল্টাতে হবে কালকে। এই গেল ওদের সব। আর এই এখন আমার রিকের, রিক মেট্রো বাজার থেকে ওর মাপের কিচ্ছু পায়নি, শুধু এই একটা প্যান্ট পেয়েছে, ওই কালো রঙের জিন্সের প্যান্টটা নিয়ে এসছে মেট্রো বাজার থেকে, আর কিচ্ছু পায়নি ওর। এই যে এই প্যান্ট আর এই একটা প্যান্ট আমাদের এখানে একটা বেস্ট কর্নার বলে যে দোকানটা, ওখান থেকে বড় দোকান, ওখান থেকেই নিয়েছি এটা। এই একটা জিন্স নিয়েছে, এই দুটো প্যান্ট হয়েছে।
আর এই একটা গেঞ্জি নিয়েছে, ওভার সাইজ গেঞ্জি, লাল রঙের, এই একটা নিয়েছে। আর আবার এটা আর একটা দোকান থেকে নিয়েছে, এটা একটা কুর্তা, এটা নিয়েছে। ওর জামাও সাদা নেবে, কুর্তা নেবে, তাও সাদা। আমি একটা পার্পেল কালার পছন্দ করেছিলাম, কিন্তু বাবুর পছন্দ না, ওর সব সাদা চাই, নে সাদা। আর এই চশমা নিয়ে এসছে, মানে বাচ্চাদের মতো কেনাকাটা এখনও রয়ে গেছে ওর। ওর একটা আর তানের একটা নিয়ে এসেছি, তানেরটা দিয়ে দিয়েছি তানের মায়ের কাছে। এই যে এই চশমাটা নিয়ে এসছে এটা। আর কালকে আমার ভাই দিয়ে গেছে, দাঁড়া ওই জামাটা খুলে পড়েছিল, কোথায় রেখেছে দেখি দাঁড়া। ভাইও নিয়ে এসছে বেস্ট কর্নার থেকে। এই যে বাক্সটা, এই বাক্স থেকে কালকে ভাই বলেছিল খুলে পরতে, যদি ছোট হয় বা গায়ে ফিটিংস না হয়, সেই কারণে সব খুলে এই বাক্সের মধ্যে রেখে জামাটা পরিয়েছিলাম। তা জামাটা ঠিক আছে। আমার ভাই দাদার ছেলের জন্য আবার কিনেছে গেঞ্জি, গেঞ্জিটা ওর গায়ে বড় হয়েছে, তা ও আবার বলেছে আমি কাকা গেঞ্জি নেব না, আমি জামা নেব। তা বলছে ঠিক আছে। আবার আমার ছেলের কথা বলেছে যদি ওর পছন্দ না হয় লাইট কালার ডিপ কালার নিলে কালকে ওদের দুই ভাইকে নিয়ে গিয়ে আমি পাল্টে আনবো। তা আমার আবার জামাটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। কালো প্যান্ট দিয়ে পরলে জামাটা ভালোই লাগবে, আর কাপড়টা ভালো আছে, বেশ হালকা লাইট কালারের মধ্যে জল ছাপা, ভালোই লাগছে। আমি বলেছি আর পাল্টানোর দরকার নেই, তা ও যাবে, ভাই যেহেতু যাবে পাল্টাতে, ও যাবে মামার সঙ্গে। আর আমার ভাইয়ের বউ নাইটি কিনেছে কত, চারটে। তা আবার মা তো এখন শাড়ি ঘরে পরতে পারে না, তোমরা তো দেখেছো, মায়ের জন্য এখন এর জন্য আমরা সবাই নাইটিই দিই। তা চারটে কিনেছে, মার একটা, আমাকে দিয়ে গেল একটা, আর ওর দুটো। বললো তোমার যেটা পছন্দ তুমি নাও দিদি। তা আমি বললাম আমার অনেক নাইটি লাগবে না, তাও জোর করে দিয়ে গেল, আর কি করা যাবে। তাই হয়েছে সব পুজোর বাজার, এখন এগুলো সব গোছ করব। এই হয়েছে আমাদের সব পুজোর কেনাকাটা। তা কেমন হয়েছে পুজোর বাজার তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আমার রিকের জামা প্যান্ট, তারপরে পুচকেগুলো সব কেমন হয়েছে। কানেরটা পাল্টাবো, আবার পাল্টে আনি, তারপরে আবার তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এই রিকের এখনও হবে, আমার ছোটো ভাই দেবে, আবার ছোটো পিসিরা দেবে, মানে এরা দেয় আর কি প্রত্যেক বছর, দাদাও দেয়। এবার কি হবে জানি না, যাই হোক এখনও দু তিনটে হবে।
আর এই যে এইখানে দেখলে জামা, একটা কুর্তা আর একটা গেঞ্জি, দুটোই তো আছে, আর দুটো প্যান্ট, এই চারটে। ভাই একটা দিয়ে গেল পাঁচটা, আরও তিন চারটে হবে মোটামুটি, অনেক হয়ে যায়, প্রত্যেক বছরই তাই হয়। আগে আরও হতো, এখন আর অত দেয়া হয় না। আগে আমার কাকা শ্বশুরি নিয়ে আসতো পাঁচটা ছটা করে সেট, ওকে নিয়ে আমার দুই ননদকে নিয়ে সব গাড়ি করে গিয়ে এক মাস আগে ওদের পুজোর বাজার হতো। ফালতু এত জামা কাপড় কিনে এখন কোনো দরকার নেই। এখন নতুন নতুন যখন যেটা উঠছে তখন সেটা বাবুর বায়না। আগে তো আর এগুলো ছিল না, তখন ছোটো ছিল। আবার যখন যেটা উঠবে নিবি নে, ঠিক আছে, পুজোর সময় তো এক গাদা নিয়ে লাভ নেই আর। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশ কন্টিনিউ করলাম না, এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও কেমন। আর চ্যানেলটা subscribe করে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো সবাই। তাহলে চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।